ইয়া আল্লাহ, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين، ইয়া রব্বুল ইজ্জত, ইয়া বারিক, ইয়া খালিক, ইয়া মালিক, ইয়া সত্তার, ইয়া কবির, ইয়া জব্বার, ইয়া রফিক, ইয়া মুজিবুদ দাওয়া, ইয়া আল্লাহু, ইয়া কুদ্দুসু, ইয়া সালামু, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া গফুরুর রহিম। ইয়া আল্লাহ, আমাদের উপস্থিত সকলের দোয়া করিম খানি বিশ্ব মানবতার মুক্তির দূত সরওয়ারে কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় হাজার হাজার কোটি কোটি গুণ বড় করে পৌঁছে দাও না আল্লাহ। ইয়া গফুরুর রহিম, সাহাবী, তাবিন, তবে তাবিন, সিদ্দিকিন, মুহাররিমিন, মুহাদ্দিসিন, আউলিয়া, আম্বিয়া, গাউস, কুতুব, আল্লাহ, যারা দ্বীনের প্রচার করতে গিয়ে আল্লাহ শাহাদাত বরণ করেছেন এবং সাধারণ মৃত্যুবরণ করেছেন, তাদের কবরকে বেহেশতের বাগান বানাই দাও না আল্লাহ। আল্লাহ, পৃথিবীর সমস্ত শহীদের কবরকে আল্লাহ সরওয়ারে কায়নাত বানাই দাও না আল্লাহ। রিয়াজুল মিন জান্নাহ বানাই দাও না আল্লাহ। ইয়া গফুরুর রহিম, এই বাংলাকে আল্লাহ জুলুম মুক্ত করতে গিয়ে আল্লাহ, এই বাংলাকে আল্লাহ স্বৈরাচারিণী মুক্ত করতে গিয়ে আল্লাহ, আমার ভাই ওয়াসিম শহীদ হয়েছেন। আল্লাহ, আমাদের সারা জিন্দেগির সওয়াবখানি, আমাদের তসবিহ তাহলিলের সওয়াবখানি আল্লাহ শহীদ ওয়াসিমের কবরে আল্লাহ ন্যস্ত করো না, হাজার হাজার কোটি কোটি গুণ বরকত। আমিন। ইয়া গফুরুর রহিম, ইয়া রব্বুল ইজ্জত, ইয়া বারিলাহি, এই কবরস্থানে যারা আল্লাহ শায়িত আছেন, তাদের কবরকে আল্লাহ বেহেশতের বাগান বানাই দাও, আমাদের দরুদখানি তাদের কবরে পৌঁছাই দাও না আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল ইজ্জত। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم آمين. اللهم.